কার নামলে শুরু করবো? আল্লাহর নামলেই শুরু করি। পাপ হয় কার যাই হোক, আল্লাহ মাফ করুক। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং প্রতিনিয়ত আমাদের সাথে আছেন। তো দর্শক, এই মুহূর্তে দেখতেই পারছেন একটা মহা আসনের ব্যবস্থা করছি আমরা। আর এই আসন দেওয়ার কারণ হচ্ছে, আপনারা জানেন যে আমরা গত দুইটা তিনটা এপিসোড ধরে আমরা চেষ্টা করছি একটা পুকুরের সমস্যার সমাধান দেওয়ার জন্য। তো এখন পর্যন্ত পেরে ওঠে নাই। ওখানে অনেক রকম ঘটনা ঘটতেছে, দেখাও দিচ্ছে। ওখানে কিন্তু অলরেডি দুইটা ছেলের প্রাণও গেছে। তো যাই হোক দর্শক, কথা বাড়াইবো না। যারা ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই জানেন যে কি হয়েছে না হয়েছে। তো আমি ওখানে আবারও যাওয়ার আগে যেহেতু আমাকে একটা কথা বলছিল যে ওখানে যেই যাবে তারই মৃত্যু হবে, আমি যেটা সরাসরি বলতে তো আমি ওইটাই বলতেছি যে ওখানে যেই যাবে তারই মৃত্যু হবে, এরকম ধরনের কিন্তু কথা বলছিল। তো যার কারণেই আমি আজকে ওখানকার আসলে ওই রাজ্যের রানীকে ডাকার চেষ্টা করব। সেই রানী আমার কাছে আমার ডাকে সাড়া দেয় কিনা, আসলে তার সাথে আমার এর আগেও একবার কথা হয়েছে যে সে কোনো মেয়ে শরীরে ছাড়া প্রবেশ করবে না, যার কারণেই বাধ্যতামূলক, যদিও এগুলো আমরা চাই না, তারপরেও আমরা বাধ্য হয়ে আর কি আমাদের মেয়ে আনতে হয়েছে। তো যাই হোক দর্শক, কেউ কোনো খারাপ মন্তব্য করবেন না। যার খারাপ মন্তব্য যে করেন সে অবশ্যই আসতে পারেন আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের সাথে প্রোগ্রাম করবেন, প্রোগ্রাম করে চলে যাবেন, এতে কোনো সমস্যা নেই। যদি কেউ প্রোগ্রাম করার মতনও থাকতে চান, এর আগে কিন্তু অনেকেই প্রোগ্রাম করছেন অনেক দূর দূর থেকে এসে, যদি আমাদেরকে দেখে সেরকম মনে হয়, যদি সেরকম কেউ ইচ্ছুক থাকেন তাহলে চলে আসবেন, কিন্তু কেউ বাজে মন্তব্য করবেন না। আপনাদের বাজে মন্তব্য কিন্তু আমাদের কাছে অনেকটাই খারাপ লাগে। এত কষ্ট করে মানুষের ভাই উপকার করে, আমরা কারো কোনোদিন ক্ষতি করি নাই। তো যাই হোক, কথা না বাড়ায়া সরাসরি আমরা আমাদের কাজে চলে যাব। কে কি বললেন না বললেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ। আজকে আছে আমি আছি, সামনে আছে পাখি আর আছে শাহিনুর। ধন্যবাদ। পাশে আছে জমিন ভাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। আমাকে এখানে ডাকার তোকে সাহস কে দিছে?
দেখেন, আমি আপনাকে ডাকছি আপনার সাথে কথা বলার জন্য, এর জন্য আমাকে মাফ করবেন। আমি শুধু আপনার সাথে কথা বলতে চাই।
তোর সাথে আমার কোনো কথা নেই। আমাকে কেন ডাকছিস তুই এখানে?
বলছি তো, আমি আপনার সাথে কথা বলতে চাই। আমি আপনাকে ডাকার কারণ যে আপনি একটা জায়গাতে আছেন, সেই ভয়ানক পুকুরের মধ্যে যে আপনি আছেন, আপনি সেই রাজ্যের রানী সেটাও আমি জানি, কিন্তু কথা হচ্ছে যে আপনি ওই জায়গায় আছেন ভালো, তো আসলে মানব জাতির ক্ষতি করে আপনার কি লাভ? আপনি মানব জাতির ক্ষতি করতেছেন কেন?
তোরা মানব জাতি কেন এখানে যাস?
দেখেন, মানব জাতি যাওয়ার হলে তো অবশ্যই যাবে, কারণ হচ্ছে হয়তো আগে সে জায়গাটা আপনাদের ছিল, আপনাদের স্থান ছিল, কিন্তু এখন কিন্তু ওই জায়গা আপনাদের নেই। এখন ওই জায়গাটা মানব জাতি বসতি হয়ে গেছে অলরেডি। সেই জায়গায় মানব জাতি যাবে, ওই পুকুরে মাছ চাষ করবে বা যেটাই করুক না কেন অবশ্যই। তাহলে এখানে তো আসলে আপনাদের সমস্যা হওয়ার কথা না, বা আপনারা ওই জায়গায় এখন পর্যন্ত আছেন কেন?
তোরা মানব জাতি লোভী, সবসময় লোভ করিস, কারণ ওই জায়গাতে আমাদের ধন সম্পদ আছে, সেটা নেওয়ার জন্য তোরা এখানে বারবার যাস। আর ওই জায়গাতে আমরা দেড়শো বছর ধরে আছি, এখনো ওই জায়গাটা আমাদের।
দেখেন, আপনি দেড়শো বছর ধরে আছেন সেটা আমি জানি, কিন্তু ওইটা নিতে কেউ যায় না। ওখানে মানব জাতি এমনিতেই যায়। সাধারণ মানুষ কি আর জানে যে আপনারা ওই জায়গায় আছেন বা গুপ্তধন আছে ওই জায়গায়, যাই আর থাকুক অমূল্য এখন মানে যেটাই থাকুক ওই জায়গাতে, আসলে মানুষ তো আর জানে না।
মানুষ জানে কি জানে না সেটা দেখার সময় আমার নাই। আমার জায়গাতে কোনো মানব জাতির প্রবেশ নিষেধ। ওই জায়গাতে শুধু আমরা থাকবো, আর কেউ থাকবে না।
না দেখেন, এখন এদিকে চারিপাশে ঘর বাড়ি সব জায়গাতেই এখন ঘন বসতি হয়ে গেছে। এখানে এখানে এখন মানুষজন যাবে আসবে, এটা স্বাভাবিক। আপনাদের না লাড়লে আপনারা মানব জাতিকে লাড়ছেন কেন? শুধু তাই না, দুটো প্রাণও নিছেন আপনারা, দুটো বাচ্চাকেও নিছেন, কোন কারণে? তারা কি ক্ষতি করছিল আপনার?
তারা তারা তো ক্ষতি করেইছে। তারা তো আমরা যেখানে থাকি, যেখানে আমাদের বসবাস করার জায়গা, সেখানে গেছে। সেখানে যাওয়ার পরে আমাদের মূল্যবান সম্পদের উপর নজর দিছে, সেজন্য তো তাদেরকে নিয়ে নিছি।
দেখেন, ওরা ছোট বাচ্চা, আপনার মূল্যবান সম্পদ ওই জায়গায় আছে কি নাই সেটা কেউ জানে না। এখানে আমি না আসলে, ওই জায়গাতে আমি না গেলে সেটা কিন্তু কেউ জানতো না। আমি যাওয়ার পর বিষয়টা দেখছি, জানছি। আপনার যে প্রহরী ওখানে, সে আমার সাথে অনেক খারাপ ব্যবহার করছে, অনেক দুর্ব্যবহার করছে, কিন্তু আমি ওখান থেকে চলে আসছি। এখন হয়তো সবাই জানে যে ওই জায়গায় কিছু একটা আছে, কিন্তু তার আগে তো কেউ জানতো না। তাহলে ওখানে যাওয়াটাই আপনাদের কাছে অপরাধ কেন? আপনারা ওই জায়গায় ছিলেন আচ্ছা দেড়শো বছর আগে, তাহলে এখন ওই জায়গায় মানব জাতি যেতে পারবে না কেন? ওখানে কি আপনি দেখা দিচ্ছেন যেখানে আমি আসি বা অন্য কোনো মানুষ? আপনি কি মানে এখন আপনার যে অবস্থা, যদি আপনি আমাদের মতন সাধারণ মানুষ থাকতেন তাহলে আপনার জায়গাতে কেউ যাইতো না, আপনি নিষেধ করলে কেউ ওই জায়গায় শুয়েও দেখতো না। কিন্তু এখন তো সেই জায়গাটা আরেকজনের হয়ে গেছে, তাই না?
অনেক কথা বলতেছিস তুই, তোর কথাবার্তা আমার আর সহ্য হচ্ছে না। কি বললি? আমার প্রহরী, আমার প্রহরীর সাথে তুই কথা বলেছিস, আমার প্রহরীকেও তুই ডাকছিস। আমার প্রহরী তোকে বলে নাই যে ওইখানে মানব জাতির যাওয়া নিষেধ?
সেটা বলছে ঠিক আছে, কিন্তু আমার ওই আপনাদের ওই জায়গা থেকে চলে যাইতে হবে, বা আপনারা থাকেন আমি সেটাও বলবো না, আপনারা থাকেন কিন্তু কারো কোনো ক্ষতি করবেন না। ওখানে মানব যাবি আসবি, তাদের কাজ তারা করবি, আপনাদের ধন সম্পদের দিকে কোনো দিকে তাদের লোভ নাই। আমার কথাটা আপনারা মেনে নেন, এতে আপনাদের জন্য ভালো হবে।
তুই আমার কথা মান। তুই যদি এরকম বারবার আমাদেরকে বিরক্ত করিস তাহলে কিন্তু তোর প্রাণহানিও হতে পারে। শোন, আমার প্রহরীকে তুই ডাকছিলি, এখন আমার প্রহরীকে ডাক, আমি আমার প্রহরীর সাথে কথা বলতে চাই। আর শোন, আমরা কখনো এখান থেকে যাব না। প্রয়োজনে তোরা মানব জাতি এই জায়গা ছেড়ে চলে যা, তারপরেও আমরা যাব না।
দেখেন, আপনি ভুল বুঝতেছেন। কেন শুধু শুধু সাধারণ মানুষের ক্ষতি করছেন? আপনারা তো অনেক ভালো হন, কিন্তু আপনাদের দেখে আমার তো মনে হচ্ছে না যে আপনারা ভালো। কথাটা বোঝার চেষ্টাই করতেছেন না। আমি কিন্তু অনেকবার বোঝানোর চেষ্টা করতেছি। আপনাকে আমি ডাকলাম, আপনার প্রহরীকে ডাকছিলাম, আমি আপনার প্রহরীকেও এই আসনেই ডাকছিলাম, এখানে ডাকার পরেও তাকে বোঝাইছি, তারপরেও আপনারা বোঝার চেষ্টা করতেছেন না।
আমার রাজ্য আমলে কারোর কোনো সময় সাহস হয়নি আমার উপরে কথা বলা, কিন্তু তুই তুই একের পর এক আমার উপরে কথা বলে যাচ্ছিস। তোর এইটা কিন্তু আমি সহ্য করবো না, তুই চুপ করে থাক।
আমার জীবন নিয়ে দেখেন, আমার জীবন নিয়ে কখনো আমি ভয় পাই না। আমি চাই সাধারণ মানুষ ভালো থাক। এখানে যদি আমার জীবন যায় যাক, কিন্তু আর দশজন যদি ভালো থাকতে পারে এতেই আমি আলহামদুলিল্লাহ, আমি ভয় পাই না। কিন্তু আপনাদের যে হতে আমি এই সমস্যার সমাধান দিতে লাগছি, আমি এতটুকু বলতে পারি যে যে কোনো একটা হয়ে যাবে। আমি চাইবো আপনারা এখান থেকে ভালোভাবে চলে যান। আমি চাচ্ছি না আপনাদের ওপর আমি কোনো আমার শক্তি প্রয়োগ করি।
তুই তুই সারা জীবন তপস্যা করে গেলেও তুই আমাদেরকে কোনো ক্ষতি করতে পারবি না। আর তোকে তো বলেছি আমরা এখান থেকে যাব না, প্রয়োজন তোদের মানব জাতিকে আমি একবার ধ্বংস করে দেব। তোরা এখানে যারা বসবাস করছিস সবাইকে মেরে ফেলবো, কিন্তু তারপরেও আমরা যাব না এখান থেকে,
কোনোভাবেই যাবেন না।
যাব না। তুই আমার প্রহরীকে ডাক, আমি আমার প্রহরীর সাথে কথা বলতে চাই, ডাক আমার প্রহরীকে।
দেখেন, আমি আপনার প্রহরীকে আমি এখন কিভাবে ডাকবো?
তুই তুই একটা মানব দেহ এখানে নিয়ে আয়, একটা ছেলে মানুষকে নিয়ে আয়, ওর শরীরে আমি আমার প্রহরীকে নিয়ে আসছি, তাড়াতাড়ি।
জাকির আসো,
আমার প্রহরীকে ডেকে আমার প্রহরীর কথা শোনার পরও তোর এত বড় সাহস হয়েছে তুই আমাকে ডাকছিস।
আসনকে সম্মান দিয়ে তারপরে আপনি প্রবেশ করবেন।
তোর সাহস তো কম না। আমার প্রহরী তোকে বলেছে, তারপরেও তুই আমাকে ডাকছিস।
অ্যালার্ট।
আমি আমার মানব দেহ এসেছে, হাজির করছি।
জি, আমি তাকে আনছি।
রানীমা, আপনি আমাকে ডেকেছেন?
তোমার সাহস কি করে হয় প্রহরী? তুমি আমার অনুমতি ছাড়া তুমি কবিরাজকে বলেছো আমাকে হাজির করতে।
না না রানীমা, আমি তো এগুলো বলি নাই ওকে। আর ওর সাহস কি করে হলো ও আপনাকে ডেকেছে?
তুমি ওকে বলনি যে আমাদের রাজ্যে আমরা ছাড়া কোনো মানব জাতি প্রবেশ করতে পারবে না?
হ্যাঁ রানীমা, আমি ওকে বলেছি। আর আমি ওকে এটাও বলছি যে এরপরে যদি কেউ যায় ওখানে, তার বেঁচে ফেরা সম্ভব না, সে ওখানেই মারা যাবে।
তারপরেও কেন আপনি আমাদেরকে ডেকেছেন? আমার আমার প্রহরী তো সবই বলেছে, তারপরে কেন ডাকা হয়েছে?
দেখেন, সবকিছু বলছে ঠিক আছে, আমি মানছি সবকিছু বলছে। আপনাকে ডাকা আমার ভুল হয়েছে, আমি এটাও মানছি, কিন্তু আমি না ডাকলে আমি আপনার কাছ থেকে কোনো কিছু জানতে পারবো না। ভাই, এই জায়গার একটা সমস্যার সমাধান তো দেওয়া দরকার। মানব জাতির ক্ষতি করে আপনারা শুধু শুধু কি করবেন?
তুই বলছিস আমরা মানব জাতির ক্ষতি করি? তোরা মানব জাতি আমাদের কোনো ক্ষতি করিস নাই। তোরা মানব জাতি আমার পুরো রাজ্যটাকে একবার জ্বালিয়ে পুড়িয়ে একবার ধ্বংস করে দিয়েছিস। তাই আমিও তোদেরকে কাউকে এখানে বসবাস করতে দেব না, সবাইকে একে একে শেষ করে দেব।
দেখেন, মানব জাতি আপনার রাজ্য ধ্বংস করে দিছে মানে বুঝলাম না,
শুনতে চাস তুই? শুনবি তুই? দেড়শো বছর আগে কি হয়েছিল?
তো বলেন না আসলে কি হয়েছিল, আমি তো আর জানি না।
শোন, দেড়শো বছর আগে আমাদের একটা সুন্দর রাজ্য ছিল। সেখানে ছিল আমার মহারাজ, আমি মহারানী, আরো ছিল তিন হাজার প্রজা। কিন্তু তোদের মতো কিছু সাধারণ মানুষ সেই আমাদের ধন সম্পত্তির ওপর লোভ করে, কারণ আমাদের রাজ্যে আমাদের অনেক অর্থ সম্পদ ছিল যা আর কোনো রাজ্যে ছিল না।
তিন হাজার প্রজা
তোরা সাধারণ মানুষ সেগুলোর প্রতি লোভ করিস, লোভ করে তোরা আমার পুরো রাজ্যকে আগুন লাগিয়ে দিস, বোমা মারিস, যে বোমার কারণে আমাদের যে কোষাগার ছিল সেটা মাটির নিচে চলে যায়। শেষ পর্যায়ে তোরা কি করলি? তান্ত্রিক নিয়ে আসলি। আমার মহারাজ আমার মহারাজ বাধা দিল। তোর ওই তান্ত্রিক আমার মহারাজকে কোথায় রাখছে আমি জানি না। আজ পর্যন্ত আমি আমার মহারাজের সাথে দেখা করতে পারি নাই, না যেতে পারছি মহারাজের কাছে, না যেতে পারছি এই ধন সম্পত্তি ছেড়ে। আমি কোথায় যাব বল? তোদের মতো সাধারণ মানুষকে আমি কিভাবে বিশ্বাস করব? কিভাবে তো তোদেরকে আমি ছেড়ে দেবো বল? আমি কখনো তোদেরকে ছেড়ে দিতে পারবো না। কারণ শোন, তোদের মতো সাধারণ মানুষদের জন্য আমি সবকিছু হারাইছি।
মানছি
আমাদের প্রাণ চলে গেছে, প্রাণ চলে গেছে তিন হাজার মানুষের। বল এখন আমরা কি করব?
মানছি যে আপনাদের সাথে অন্যায় হয়েছিল, কিন্তু দেখেন আগের মতো তো আর এখনকার মানুষ না। এখনো হয়তো কেউ কেউ খারাপ ভালো মিলেই দুনিয়া, তো কেউ কেউ এখনো খারাপ আছে আবার ভালো। সাধারণ মানুষ আপনাদের এখন কিভাবে ক্ষতি করবে? যেটা হওয়ার গেছে, যেটা হওয়ার হয়েছে সেটা সেই সেই কালেই শেষ হয়ে গেছে, যুগ যুগ অনেক যুগ যুগ আগে সেটা শেষ হয়ে গেল। তাহলে সেই কর্মের ফলগুলো এখন এই সকল সাধারণ মানুষকে দিয়ে আপনার কি লাভ এখন?
কারণ কি জানিস, আমি মনে করি সব মানুষই সমান। কারণ যখন দেড়শো বছর আগে আমাদের রাজ্য ধ্বংস করেছিল তখন তারা সাধারণ মানুষই ছিল, আর এখনকার মানুষও সাধারণ মানুষই। আর তারা, তাদেরও লোভ আছে। তারা যদি কোনোভাবে জানতে পারে যে এখানে ধন সম্পত্তি আছে, তারাও আমাদের ক্ষতি করার চেষ্টা করবে, তারা ওইখানে যাবে, আমাদের রাজ্য থেকে সবকিছু নিয়ে নেবে। আর আমি থাকতে সেটা কখনোই হব না। কি Pori, তুমি কি বলো?
হ্যাঁ, একদম ঠিক বলছেন রানীমা।
তুমি কিন্তু তোমার দায়িত্ব এড়ায় চলছো। আমি চাই না তুমি তোমার দায়িত্ব থেকে বঞ্চিত হও। আমি চাই তুমি সব সময় সে ধন সম্পত্তিগুলো রক্ষা করো আমার সঙ্গে সঙ্গে।
দেখেন আমি কথা দিচ্ছি যে আপনার ধন সম্পত্তির দিকে কেউ তাকাবে না, কিন্তু আমি বারবার আপনাদের কাছে একটা রিকোয়েস্টই করতেছি যে সাধারণ মানুষ যেহেতু এখন এখানে ঘন বসতি হয়ে গেছে সেই জায়গাটাতে, তাহলে সাধারণ মানুষজন আশপাশ দিয়ে অবশ্যই আবাদ বিনিদ করবে, তাদের ফসল ফলাবে, পুকুরে হয়তো কেউ যাবে যাবে না, আমি বলে দেবো ওই পুকুরে কেউ নামবে না, কিন্তু আশপাশের মানুষজন তাদেরকে কোনো ক্ষয়ক্ষতি করেন না।
শোন, তোর সাথে এত কথা বলার সময় আমাদের নাই। আমাদের আমাদের রাজ্যে ফিরতে হবে।
আপনাদেরকেও আমি অনেক বোঝাইছি।
আমি এতক্ষণ ধরে আপনাদেরকে অনেক বুঝাইলাম, কোনো কথাতেই আপনারা আসলেন না, এতে কিন্তু আমি আঘাত পাইলাম।
তুই আঘাত পেয়েছিস, তাতে আমরা কি করব? শোন,
আমি চাচ্ছি না আপনাদের সঙ্গে আমি কোনো রকম খারাপ ব্যবহার করি।
তুই আমাদের সাথে কি খারাপ ব্যবহার করবি? আমরা যদি রেগে যাই না, তোর পুরো আসনটাকে একবার তছনছ করে দিয়ে যেতে পারবো। কারণ কি জানিস, আমি আমি মহারানী, পুরা রাজ্যে তিন হাজার প্রজাদেরকে চালিয়েছি, দেড়শো বছর ধরে ধন সম্পত্তি রক্ষা করে আসছি। আমার ক্ষমতা সম্পর্কে তোর ধারণা নাই। আমি চাইলে তোর এই মানব জাতি এখানে যত বসবাসকারী আছে সবাইকে ধ্বংস করে দিতে পারি, কিন্তু আমি করি না, কারণ আমি সহজে মানুষের ক্ষতি করি না। তারপরেও তোরা সাধারণ মানুষ বারবার আমার ধন সম্পত্তির দিকে লোভ করিস, বারবার আমার রাজ্যের দিকে যাস, কিসের জন্য? আমি তো তোদের এলাকায় যাই না।
ওখানে রাজ্য আছে এটা জানলো কি? ওখানে রাজ্য, এখন কি কোনো রাজ্য আছে ওখানে? ওখানে রাজ্যের কোনো পরিবেশ আছে? মানুষ জানে যে ওখানে রাজ্য?
তুই তো জানিস, তুই জানিস। আর এটা কেন জানবে না? এটা সবাই আর সবারই জানা উচিত যে এখানে রাজবাড়ি ছিল, এখানে রাজবাড়ি ছিল, তাহলে তাদের মানা উচিত যে ওটা রাজপ্রাসাদ, ওইখানে কারোর প্রবেশ নিষেধ। তারপরেও তোরা কেন যাস? শোন, তোর সাথে এত কথা বলার মতো সময় আমার নাই।
আপনারা আমার কথা মানবেন কিনা?
তোর কোনো কথা আমরা মানবো না, তোর সাথে এত কথা বলার সময় আমাদের নাই। শোন, তোকে আবারও বলছি, তুই আমাদেরকে আর ডাকবি না, আর আমার প্রহরীকে তো কখনোই ডাকবি না। তুই আমাকে ডেকে অনেক বড় ভুল করেছিস, এই ভুলের শাস্তি আমি চাইলে তোকে এক্ষুনি দিতে পারি, কিন্তু না, আমি তোর কোনো ক্ষতি করব না। শোন, তোকে আমি মুখের কথাই বলে যাচ্ছি, তুই আমাকে আর কখনো ডাকবি না। তুই আমার ক্ষমতা দেখতে চাস? এই যে তোর মানব দেহ, দুইটা মানব দেহ, আমি আমার প্রহরী যে মানব দেহের ভিতর আসছি, আমরা যদি চাই এই মুহূর্তে এই মানব দেহ একবারে শেষ করে দিতে পারি।
না, এটা করবেন না। আমি বুঝতে পারছি আপনি হয়তো অনেক ক্ষমতাশীল, কিন্তু ক্ষমতার অপব্যবহারও একদিন না একদিন সেটা মিশে যায়। তো আপনার সাথে আমি কোনো তর্কাতর্কি করতে চাচ্ছি না। আপনি যেমন ভাবে আসছিলেন, আপনাকে আমি ডাকছিলাম আমার ভালোর জন্য বা সাধারণ মানুষের জনগণের ভালোর জন্য, তো সেটা মানলেন না। এখন আমার কিছু করার নেই। আমি যদি পারি চেষ্টা করে আমি দেখব, সেই জায়গাতে হয়তো আমাদের আবারও দেখা হবে। আশা করছি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আল্লাহ তাআলা আমাকে অনেক আল্লাহর পথে চলার শক্তি যেহেতু দিয়েছে, তাহলে আমি ওখানে যাওয়ার শক্তিটাও আল্লাহ আমাকে দিয়েছে। আমি কখনো ক্ষমতার বড়াই করি না, কাউকে কখনো ক্ষমতা আমি দেখাই না। আমার ভিতরে যতটুকু আছে সেটা একমাত্র আমি জানি। আমি চাচ্ছি না আপনাদের সঙ্গে এখন বিতর্ক করি বা আপনাদের সাথে এখন একটা তর্কাতর্কি করে আমি কোনো কিছু ঘটাই ফেলাই। আপনাদের আমি ভালোর জন্য ডাকছিলাম, আপনারা আমার কথাটা রাখেন নাই, এতে আমি খুবই অসন্তুষ্ট তো হইলাম। এর জন্য এখন আপনারা যান, সমস্যা নাই।
যেহেতু আপনারা মানব জাতির ক্ষতি করবেন এটা আপনি বলেই দিলেন, আশপাশে কাউকে যাইতে দিবেন না। আর অত দূর পর্যন্ত এরিয়া, এই আশপাশে মানুষজন যে আসতে পারবে না এটাও আমি চাইবো না। ভুল করে হলেও কেউ যাবে আর তাদের যে জীবন হারাবে এটা আমি কখনো আমি থাকতে হতে দেব না। যদি আমি পারি আটকাইতে তাহলে আমি পারবো, আমি করে দেখাবো। ওখানে মানব জাতি যাবে না। দ্বিতীয়ত, আপনার ওই জায়গায় যে গুপ্তধন আছে সেটার প্রতি আমার কোনো লোভ লালসা নাই, কিন্তু আপনাদেরকে ওই জায়গা ছেড়ে চলে যাইতে হবে।
আমি কখনোই যাব না ওই জায়গা ছেড়ে, কোনো দিনও যাব না। তুই আমাকে আর কখনো রাখবি না। আর তোদের কোনো মানব জাতিকে যদি আমার রাজ্যের আশেপাশে দেখি আমি কাউকে ছাড়বো না। আর তুই তুই যদি এটা নিয়ে বেশি বাড়াবাড়ি করিস তোর কোনো ক্ষয়ক্ষতি করতে আমি বাধ্য হব।
দেখেন, আমি আমি আগেই বলছি যে আমার নিজেকে নিয়ে আমি কখনো চিন্তা করি না। আমার জন্য যদি আরো ওখানে একশো লোক বাঁচে, একশো লোক যদি ভালো থাকে, তাহলে আমার জন্য সেটাই, যা হয়ে যায় যাবে। আমিও আপনাকে কথা দিলাম, আপনার সাথে আমার ওই জায়গাতেই দেখা হবে। আমি আপনাকে কথা দিলাম, যা করতে পারেন, যা হয়ে যায় যাবে, আমি আমার জীবন দিয়ে দেব। কিন্তু আমার জন্য যদি আরো একশো লোকের প্রাণ যদি বাঁচে, আলহামদুলিল্লাহ, এতে আমি অনেক সন্তুষ্ট। আপনাকে ডাকার জন্য, আপনি আমার ডাকে সাড়া দিচ্ছেন, এর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি আমার সাথে কথা বলছেন, ভালো লাগছে। আপনারা উপসর্গ জাতি, আমরা ডাকি, আপনারা আসেন, কথা বললেন, এটা অনেক ভালো। কিন্তু আপনাদের ব্যবহার, কারো কারো ব্যবহারটা ভালো, কেউ কেউ ভালো, কেউ কেউ খারাপ। আমাদের মানব জাতির মধ্যেও যেমন ভালো খারাপ আছে, মানিয়ে আপনারা পরিস্থিতির শিকার, আপনাদের উপর অন্যায় অত্যাচার হয়েছে, কিন্তু তারপরেও আপনাদের মধ্যে এতটুকু হলো না যে সেই কালে যেটা হওয়ার সেটা হয়ে গেছে, অন্তত এখন সাধারণ মানুষের আর কোনো ক্ষয়ক্ষতি করেন করবেন না আমি আশা করছিলাম, কিন্তু না, আপনারা সেই রকমই না। আপনাদের মধ্যে প্রতিহিংসার আগুন জ্বলতেছে। যান, ক্ষমা করবেন ডাকছিলাম, ইনশাল্লাহ দেখা হবে আপনাদের সাথে। বিসমিল্লাহ। লাইটের চার্জ ফুরাই গেছিল। ঠিক আছে, ক্যামেরাটা আগে আনো।
বের হবো আমরা।
পাখি ঠিক আছো?
আচ্ছা ঠিক আছে, ওদিকে ধরার দরকার নাই। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ইনশাল্লাহ আপনারা কথাটা শুনলেন, জানি না কার মনে কতটুকু ধরছে না ধরছে আমি জানি না, তবে যাই হোক না কেন দর্শক আমি সেই জায়গাতে যাব। আর আপনারা আমি আমি আশা করি আপনাদের মধ্যে অনেকেরই ভুল ধারণা কিন্তু আছে, সেই ভুল ধারণা নিয়ে ভুল পথে চলে সেই ভুল এটা করবেন না, ভুল কমেন্টটা করবেন না। পারলে আমি কিন্তু সোশ্যাল মিডিয়ায় আজ নতুন না, আজকে চার পাঁচ বছর ধরে, হয়তো আপনারা নতুন, আমি কিন্তু নতুন না। আজকে চারটা পাঁচটা বছর ধরে কিন্তু সোশ্যাল মিডিয়ায় কাজ করি। হয়তো অনেকদিন যাবদ আমি সোশ্যাল মিডিয়ায় আসি না, এরকম প্রোগ্রাম আপনাদের মাঝে তুলে ধরি নাই। আমি কাজ করছি কিন্তু আমি প্রোগ্রাম কখনো সোশ্যাল মিডিয়াতে দেই নাই, যার কারণে আপনারা সেভাবে বুঝতে পারেন নাই। তো দর্শক সবাই দোয়া করবেন, আপনাদের কাছে আগেও যেটা চাইছি, যতদিন আপনাদের মানে সামনে থাকবো ততদিন পর্যন্ত সেটাই চাইবো, আপনাদের দোয়া ও ভালোবাসা। আপনারা দোয়া করবেন, শুধু আমাদের জন্য দোয়া করবেন, এতটুকুই। তো সবাইকে ধন্যবাদ। আর সবাই আমি চাইবো এই ভিডিওটা যারা যারা দেখছেন তারা তারা একটা করে অবশ্যই কমেন্ট করে যাবেন, যে যেখান থেকেই দেখছেন না কেন একটা করে কমেন্ট করে যাবেন। আমি লাস্টে আপনাদের কাছে এতটুকু রিকোয়েস্ট করে গেলাম। ধন্যবাদ সবাইকে। আল্লাহ তাআলা আপনারা যে যেখান থেকেই দেখছেন সবাইকে যেন আল্লাহ তাআলা আপনাদের সুখে রাখে, বালা মুসিবত থেকে দূরে রাখে, আপনাদের যেন কোনো ক্ষয়ক্ষতি না হয়, আল্লাহ তাআলা আপনাদের হেদায়েত দান করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো আমাদের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।